মনুষ্যসৃষ্ট প্রথম কৃত্রিম তন্তু কোনটি? ১ টেরিকট, ২ পলিয়েস্টার, ৩ নাইলন, ৪ রেয়ন। উত্তরটি হল নাইলন। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? ১ সোন, ২ চম্বল, ৩ গণ্ডক, ৪ কোশি। উত্তরটি হল কোসি নদী। নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি পশ্চিম বাহিনী? ১ কৃষ্ণা, ২ গোদাবরী, ৩ নর্মদা, ৪ কাবেরী। উত্তরটি হল নর্মদা। মাথাপিছু আয়ের নিরিখে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? ১ অসম, ২ মণিপুর, ৩ ওড়িশা, ৪ কেরল। উত্তরটি হল কেরল। ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।